এখন আমি একজন মহিলার সঙ্গে কথা বলছি। এনার বয়সটা, আপনার বয়স কত হবে?
বয়স ৭০ হবে।
হ্যাঁ, আপনার বয়স কত? ৭০ হবে। আচ্ছা, আপনার স্বামী নাই, মারা গেছে? না,
মারা গেছে, ছেলেরা মারা গেছে।
ছেলে একটাও নাই জীবিত, এখন শুধু আপনি একাই?
তাহলে হ্যাঁ।
উফ। ৭০ বছর বয়সের একজন মহিলা, উনি ভিক্ষে করে বেড়ান। আমি জানতাম না সঠিক আগে, আজ হঠাৎ করে ওনার সঙ্গে মুখোমুখি হয়ে গেলাম। তো ওনার জীবনের কষ্টের কথাগুলি শুনলাম। এখন ওনাকে ডেকে নিয়ে আমি বসেছি কথাগুলো শোনার জন্য। আপনারাও সবাই একটু অপেক্ষা করুন, ওনার মুখ থেকেই শুনবো ওনার বাদবাকি কথা। ওইখানে ব্যস্ততার জন্য সময় সকালে যাওয়ার কথা।
আর এরকম হয়েছে বাবা, আর চলে ভীষণ থাকা হয়, থাকা হয় না, খালি অনুসরণ করা।
সমস্যাটা কি?
এই
শ্বাসকষ্ট? শ্বাসকষ্ট।
আর ওই যে ঠ্যাং হাত ঠ্যাং এরকম চুকড়া হয়, ব্যথা দেওয়া, তাই না সোজা করে। এই লোকটা আমার কি জন্য দিচ্ছে?
সারাদিন সারাদিন হাঁটাহাঁটি করেন যে, ওই জন্য শরীরে ব্যথা করে। খুবই অসহায় একজন মহিলা, অনেক বয়স্ক, ওনার স্বামী নেই এবং কোনো সন্তানও নেই, সেই জন্য নিজেকে ভিক্ষা করতে হয়। আবার অনেক সময় ওই পথে পথে প্লাস্টিকের বোতল কুড়িয়ে বিক্রি করে সামান্য যা আয় হয় সেটা দিয়েই উনি ওনার সংসারটা চালানোর চেষ্টা করেন। কি করবে, থাকার জায়গাটুকুও নেই। আচ্ছা, শুনতে থাকি। বাড়ি আপনার সরাসরি গেলে আমি যদি কোনো অন্য কোনো লোক যদি আমি ছাড়া যদি আপনার বাড়িতে যাইতে চায় কেউ, তাহলে কিভাবে গেলে সহজ রাস্তা
ক্লিনিক একটা
কি?
হচ্ছে পার হলো ক্লিনিক আছে রাস্তা, ক্লিনিক।
হ্যাঁ, ক্লিনিক। হ্যাঁ,
তো ক্লিনিক বরাবর লোক একটা বিল্ডিং মধ্যে ইয়ে দিচ্ছে, সরকার থেকে ইয়ে দিচ্ছে না বিল্ডিংয়ের হাতে। ওই বাড়ি থাকে।
আচ্ছা, ওটা বাড়ি আরেকজনের বাড়ি, আপনার নিজের বাড়ি নাই?
না, ওই বাড়ি যাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা। এই যে, আচ্ছা, আমি এই যে এখন যে মহিলার সঙ্গে কথা বলছি, উনি ভিক্ষা করে করে মানুষের সাথে হাত পেতে পেতে জীবনটা পরিচালনা করছে, চালাচ্ছে। এখন জীবন বাঁচানোর জন্য একটা অবলম্বন তো অবশ্যই দরকার, এটা সবাই জানে। তো এই খালার জন্য আপনারা যদি পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্য আপনারা পারবেন। উনি অনেক দিন থেকেই ঘোরাফেরা করে, আমার নজরে পড়ে, কিন্তু এতটা অসহায় উনি আমি জানতাম না। ওনার ছেলে নেই, ছেলে মারা গেছে, মেয়ে নাই, আপনার মেয়ে নাই, মেয়ে নাই না, মেয়েও নাই, ছেলে মারা গেছে, স্বামী মারা গেছে। উনি শুধুমাত্র একজন বয়স্ক মানুষ। দেখতে পাচ্ছেন যে ওনার বয়স অনেক, ৭০-এর উপরে বয়স। এই বয়সে ভিক্ষা করে এলাকায় ঘুরে ফিরে চলাফেরা করা ওনার জন্য খুবই কঠিন একটা ব্যাপার। তো আপনাদের সকলের কাছে একটা মিনতি জানাই, যদি আপনারা পারেন একটু সহযোগিতা করতে, তাহলে ওনার জন্য চলতে ফিরতে একটু অনেকটা সহজ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, উনি থাকে মানুষের বাড়িতে, নিজের জায়গা জমি থাকার মতো একটা ঘর তোলার জায়গা তেমন কিচ্ছু নেই। অবশ্য ধরুন যে আমিও চেষ্টা করি এরকম মানুষদের জন্য সামান্য একটু সহযোগিতা আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করি। সারাদিন এই অবস্থায় সারাদিন হাঁটাহাঁটি করে, হাঁটতেও পারে না, হাঁটার মতো পরিস্থিতিও নেই, গায়ের জামা নেই, কাপড় নেই পরনের। এই এত কষ্ট করে জীবন চালানো তার জন্য খুবই কষ্ট হয়ে যায় যাওয়ার কথা। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি মোটামুটি যে কাপড় আছে ওটা দিয়ে, যে কাপড় আছে ওটা ওগুলো দিলে আপনি কমপক্ষে আরও ধরেন 2 বছর আপনার কোনো কাপড় কিনতে হবে না, আশা করি 2 বছর কোনো কাপড় কেনার দরকার নেই।
কাপড়
হ্যাঁ, পরনের কাপড় আছে আপনার, বোরকাও দিয়ে দিতে পারবো, বোরকা পুরোনো বোরকাও আছে। তো আপনাকে আমি আমার বাড়ির যাওয়ার ঠিকানাটা বলে দেবো, আপনি যাবেন। আর এখানে সকালে কি খাইছেন?
সকালে ঠান্ডা বাতাসের কাছে।
সকাল ঠান্ডা ভাত খেয়ে বেরিয়েছেন, আর কিছু খান নাই? টাকা পয়সা কিছু পাইছেন আজকে?
হ্যাঁ,
টাকা পয়সা কিছু হাতে পাইছেন আজকে সকাল থেকে? কিছু পাইছেন?
অল্প কথা পাইছি,
কয় টাকা পাইছেন?
10-20টা হবো।
মাত্র 10-20 টাকা।
এখনো তোলাইনি, আধা তোলাইনি এখন।
এখন তোলাবেন কিভাবে? এখন তো বাজারে মানুষই নেই, মানুষজন নাই। এই যে কষ্ট করে হাঁটতেছেন ফিরতেছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে না? তো এমন কোনো আত্মীয় স্বজন আপনার নিজেদের মধ্যে কেউ নাই যে আপনাকে একটু গাইড করে একটু সহযোগিতা করে, সাহায্য করে? খাবার দাবার কে দেয়? যদি মনে করেন একদিন আপনি খাইতে না পারেন।
হয়েছে বাড়ির মধ্যে 7 দিন থাকলে এখন বাদ দেওয়া না।
হ্যাঁ,
ওই সামনেই কই
আশেপাশের থেকে যারা যারা আছে তারা কোনো হেল্প করে না একটুও? যদি মনে করেন আপনি একদিন অসুখে পড়ে থাকলেন, বিছানায় পড়ে থাকলেন, তখন কি হবে?
কি
কেউ দেখে না। একদিন না খাই থাকলে কেউ কোনো খোঁজখবর নেয় না।
না না,
একটা কঠিন জীবন, এটা কোনো জীবন। একটা পুরুষ মানুষ হলে হয়তো বা বাইরে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করতে পারে, চলতে ফিরে পারতে পারে, নিজেকে চালিয়ে নিতে পারে, কিন্তু এরকম একটা বয়স্ক মহিলা যদি এইভাবে চলে, তার কি চলা সম্ভব হয় কিনা আপনারা একটু দেখবেন, বিষয়টা চিন্তা ভাবনা করে দেখেন কি অবস্থা একটা মহিলা মানুষের। আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই মহিলার বয়স কত। তো আপনি কি কিছু খাবেন এখন? আমি কিছু কিনে দিব আপনাকে?
হ্যাঁ,
আপনি কিছু খাবেন? আমি কিনে দিব আপনাকে, কিছু খাওয়ার মতো কিছু দিব?
না, টাকা খরচা না।
টাকার চিন্তা আপনার করা লাগবে না, আপনি বলেন কিছু খাবেন নাকি? আপনি যদি বলেন যে কিছু খাবেন তাহলে আমি কিনে দিই আপনাকে। এখন তো ভাতের হোটেল এখানে নাই, আপনি যদি ভাত খেতে চান তাহলে আমি পারবো না, অন্য কিছু যদি চান তাহলে আপনি কিনে দিতে পারি।
হ্যাঁ, কি একটা নিছেন?
ভাত না, ভাত দেওয়ার মতো আমার সুযোগ নেই।
দেন তো একটা।
আপনি বলেন যে এখন কি খাইতে চান, যদি খাইতে চান আমি আপনার কিনে দেওয়ার ব্যবস্থা করি। আর হচ্ছে গিয়ে তারপরে টাইমে দেখতেছি তারপরে কি করা যায়। এখন বলেন আপনি, এখন আপনাকে একটু সহযোগিতা করলে আপনার জন্য অনেকটা ভালো হয়, এই তো। এখন আমি হচ্ছি হলো দেউলিয়া, আপনার আর আমার মধ্যে খুব একটা পার্থক্য নাই, আপনারও টাকা নাই আমারও নাই, তারপরেও যতটুকু আছে ততটুকু থেকেই কারো না কাউকে একটু হেল্প করার চেষ্টা করি আমি, যাতে হলো আপনি যেমন আজকে সারাদিন ঘুরতেছেন।
উনি তো ভিক্ষা করে না, উনি তো বোতলের মুখারি করা।
না না না, বোতলে মুখারি কোড়ায়, কিন্তু এটা ভিক্ষার চেয়ে কোনো অংশ কম।
হ্যাঁ হ্যাঁ,
দুই একটা বোতল পাইলে নেই,
না উনি নিজে কর্ম করে খায়।
হ্যাঁ, বোতল পাইলে নেয়। এই যে দেখি দেখি আপনি একটু দেখান, ওটা বিক্রি করে যা পান তাই চলে আপনার, এই তো।
দেল দে,
জোগাড় করে এই করা হয়ে যাচ্ছে মানুষ।
হ্যাঁ, তো এখান থেকে কত টাকা পান আপনি?
খাও খাও, ভালো করে খাও।
এই কত টাকা পান এই যে আপনি যে বোতল কুড়ান সারাদিন, এটা বিক্রি করে কয় টাকা হয়?
না, এই করাই পাইছি, আর নাই তো।
কয় টাকা?
আচ্ছা, তাইলে
নিয়ে যায় থুমু, হ্যাঁ, আবার আর একদিন করা তুলে থুমু, ওই 2-1 কেজি বস্তার মতো তুলে থুম, বস্তা ওজন দেয় 2 কেজি, 2 কেজিতে 40টা,
2 কেজি কত?
40 টাকা কেজি।
20 টাকা কেজি।
20 টাকা কেজি, 2 কেজির দাম 40 টাকা।
মেলা দিন ঘুরে লাগে, 1 কেজি মেলা দিন ঘুরে লাগে,
হ্যাঁ,
1 কেজি তুলতে তো অনেক অনেক সময় লাগার কথা।
অনেক গুলে লাগে।
কি বোতলের মুখারি? কে বোতলের মুখারি কত? 50 টাকা না? মুখারি মুখারি
20 টাকা, 20 টাকা বোতল, মুখারি তো নাই বোতল।
বোতল।
আচ্ছা, আমি
এই কথা দুঃখ কষ্ট করে
বিরিয়ানি খিলাম
বিরিয়ানি তো খাওয়াতে পারবো না, কারণ বিরিয়ানির দোকানই তো এখানে নেই।
আছে,
আসলে বয়স্ক মানুষগুলোর জন্য একটু আসলে আমার খুব কষ্ট লাগে, আমি কিছু বুঝাইতে পারছি না।
দাও কিছু কিনা দাও, একটা বিস্কুট টিস্কুট কিনা দাও ভালো।
এটা 30 টাকা দামের একটা বিস্কুট কিনা।
নেবেন এক বিস্কুট নেবেন? খাবেন? বিস্কুট খাবেন?
মেলা দিন খাই দেবো। এই যে টোস্ট বিস্কুট,
নেন, খাইলে খান আপনি, নেন। আপনার যদি মন চায় যে বিস্কুট নেবেন, নেন।
এই যে এটা
ওইটা রেখে রেখে দিয়ে খাবেন, মানে এখন খান, এখন খান, পরে আবার রেখে দিবেন, পরে খাবেন, আপনার ইচ্ছা।
বয়ামের মধ্যে ভরে সারাদিন খাইলেও শেষ করে দেবো না। ভাতটা তো এটা ভালো হলো, ভাত খায় না তো।
আমি সকাল থেকে সময় পাই নাই, বাড়িতে এমপি ঢুকছিল। আমি আপনাকে সামান্য কিছু টাকা দিতেছি, ওটা নিয়ে কিছু ওষুধপত্র কিনে খাইন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
অল্প কিছু টাকা আপনাকে দিতেছি আমি, কিছু ওষুধপাতি কিনে নিয়েন। ধরেন,
আল্লাহ সুস্থ আল্লাহ।
হারাইন না আবার। তো মাঝে মধ্যে আবার এটা দেখা হতে পারে আপনার সাথে, দেখা হলে আমি আবার দিবনি, দেখা হবে, আমি কিছু আবার দিবনি কিছু, ঠিক আছে?
দেখা হবো, হাটে গুলো করে এলে দেখা হবে।
আচ্ছা, আপনি একটু এক কাজ করেন, আপনি তো আমার বাড়ি চিনবেন না, আর অত দূর আপনি যাইতেও পারবেন না। আমার বাড়িতে অনেক পুরোনা কাপড় জমা হয়ে আছে মনে হয় সম্ভবত, তো ওখান থেকে কয়েকটা কাপড় আমি আপনাকে দিয়ে দিতে পারতাম।
কোন জায়গায়?
আচ্ছা, আমি আপনাকে এই যে একটু পরে আপনার আমার বাড়িতে যাওয়ার মতো ঠিকানা আমি আপনাকে দিয়ে দিব, কিভাবে যাবেন। অনেক কাপড় চোপড় আছে, পুরোনা কাপড়, সবগুলোই আমি আপনাকে দেওয়ার ব্যবস্থা। এতক্ষণ সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইল।